কি ব্যাপার, পুলিশ কিংবা এটি জাহাঙ্গীর কি খবর দিছে নাকি?
এক সপ্তাহ যাবত তো খুঁজিচ্ছি, পলানের কোনো চেষ্টা করব না।
কে স্যার, আমি কি করছি যে হামাক খুঁজিচ্ছেন?
তুই মোস্তাক লিড দিসনি, তোর জন্যই তুই এলাকার মধ্যে মাদক সেল দেওয়ার সাহস পাইছে। মাদক ব্যবসায়ীকে শেল্টার দেওয়ার জন্য তোকে অ্যারেস্ট করা হলো।
স্যার কাজটা করলে ঠিক করেছেন না, আমি তো তার ছোট ভাই, যাই জেলার বর্তমান সেক্রেটারি। একবার যদি জানে আমাকে অ্যারেস্ট করছেন তাহলে করলে আপনাকে বান্দরবন ট্রান্সফার করে দিবে। সো বি কেয়ারফুল, হামাগের সাথে লাগবে আসেন না যান।
তুই কুটকার কি এসে গেছু সেটা তো আমার দেখার সময় নাই, অপরাধ করছু তার শাস্তি পাবো। এখন আপোষে উঠবো নাকি ঘাট ধরে গাড়ির তোলা লাগবে?
ওসি সাহেব মুখ শ্যামলা কথা কন, আপনি সরকারি চাকরি করেন আর আমরা সরকারি লোক, অতএব এল্লি পাট হামাকে দেখায়েন না, গ্রামে যারা মফিস তাকে দেখান গা।
পুলিশের সাথে বেদবি মাদারি দেখ এবার তোর কি অবস্থা করি। এ মারুপ, এ বেটা গাড়ির তোলো।
আচ্ছা স্যার, তুলিচ্ছি।
কেরে ডনেক কিংবা পুলিশ ধরে নিয়ে গেল, কাহিনী কি? তাড়াতাড়ি টেরাক যা খবরটা দেই।
মারুফ ভাই, ওসি সাহেব এগুলা কোয়েন আমি কোনো অপরাধ করি নাই।
আরে ভাই, আমি আপনাকে চিনি, আমার ঘরে এক এসআই আপনার ঘরে সাহায্য করেছিল। নতুন ওসি তো খুব কড়া, মাদকের বিষয়ে কোনো এক্সকিউজই শোনে না।
কেমনে শোনে সেই ব্যবস্থা করিচ্ছি, আপনি খালি তোতা ভাই ফোন দিয়ে এলা থানা আসবে কোন। প্লিজ ভাই এটুকু উপকার করেন, না হলে হামাক চালান করে দিবে।
আচ্ছা ভাই, ফোন দুমনি, আমার বিষয়টা গোপন রাখেন, কেউ যেন জানে না। আর একটু আমার নাস্তা পানির ব্যবস্থা করেন।
সারা পালে দেখমুনি, আর আপনার জন্য তো এক্সট্রা বকশিস থাকবি। তাহলে ভাই মনে করেন না ফোন দিয়েন, না হলে কিন্তু বেকায়দা হয়ে যাবে।
ঠিক আছে দুমুনি।
এ টেরা এ, আমি তো দেখলাম ডনেক পুলিশ ধরে নিয়ে গেল। কে রে, পুলিশ তো কোনো অভিযোগ দেই নাই, ওক ধরে নিয়ে গেল কে?
হুম, বুঝতে পারছি, মাদক মামলায় গ্রেপ্তার হচ্ছে, কয়েকদিন আগে জুয়েলকে ধরছে। মাস্টার চাচা কয়ে এমন ব্যবস্থা করা লাগবে যাতে কোনোভাবে ওসি হক ছেড়ে না দেয়।
তাহলে এক কাম করি, কালকে সকাল সকাল চাচার অফিসে যাবো নি।
ফেরবে কালকে এখনই চ।
আচ্ছা চলে।
কি ব্যাপার ভাই, এত রাতে ঘড়ি টড়ি পরে চশমা চোখে দিয়া কুনি যান?
ময়ূরী কল দিছে রে, আর্জেন্ট যাওয়া লাগবি, অন্য কি পেটে ব্যথা।
ওগুলা ভাওতা মারছে আপনি এমনি নিয়ে যাওয়ার জন্যে, আপনি থাকেন, বহুত কাজ আছে।
চুপ থাকবে, বিয়া তো করিসনি, বুঝবো কি। তেরা ভাইক তো পেলাম না, দেখা হলে কয়ে দিস কালকে সকালে আসমু। আর আবেদ আলীর সাথে দেখা হলে আমাকে একটু ফোন দিবার কোষ।
আচ্ছা ভাই ঠিক আছে, কাল তাহলে সকাল সকালে আসেন, এক জায়গা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আসমুনি।
এ ছায়া আসুকা, রাত অনেক হয়ে গেছে, বাড়ির যাবো, গাড়ি বের কর। শালার চ্যাংরা এক ফোঁটাও চালু না, তুই কাম শিখবো কবে?
আচ্ছা বস, বের করছি।
চাচা আগেই উঠেন না, একটা কাহিনী হয়ে গেছে।
কি হচ্ছে?
পুলিশ অনেক ধরে লেগেছে, কোনোভাবেই যেন ওসি ছেড়ে না দেয় সেই ব্যবস্থা করা লাগবে। দুই দিন আগে কলে ওই শালা আবার আয়নালেক ধরে মারছে। এ মুখের মধ্যে কি দিয়েছু কোথা পারে না।
দুই দিন আগে ডন আমার দোকানে এসে চোর আছে আর কোসে তুই যদি মেম্বার দাঁড়াস তোকে জানে মেরে ফেল দেবো। ওই শালার বেটা যেভাবে অত্যাচার করিছে আমি মনে হয় মেম্বার দাঁড়াবার পারবো না। তার মধ্যে তোতা হচ্ছে সেক্রেটারি, ওর বিঘাত দেখে কেটে।
তুই একটু মফিস আছুন, নিজের পায়ে জোর না থাকলে না অন্যটা দিয়ে হয় না। শামসু বারবার কয়ে গেছে মার খায়া না দিয়ে এসে আমাক কবু।
চাচা এক তৈরি করতে আরো অনেক সময় লাগবে, একা তো পেশার দিয়েন না, মাঞ্জা ভেঙে যাবে। আপাতত ওসি ফোন দিয়ে কয়ে দেন যাতে ছেড়ে না দেয়।
আচ্ছা দিচ্ছি।
ভাই কি খবর, এত আর্জেন্ট কল করলেন, কোনো সমস্যা নাকি?
হাজি মাথা খুব গরম আছে, মনে হচ্ছে দুনিয়ার সব কিছু ধ্বংস করে দি। আমি কাদের মোল্লা তিন তিনবারের সেক্রেটারি, কিন্তু মান সম্মান তো কিছুই থাকলো না।
কি হচ্ছে কোবেন তো, এত চাপ নিচ্ছেন কে? আমি আসি তো। রাজনৈতিকভাবে আপনার যত অপকর্ম করা লাগবে আমি করে দেবো। কাক খুন করা লাগবি, গুম করা লাগবি, জমি দখল করা লাগবি, খালি হুকুম করেন। শর্ত একটাই ভাই, এবার যেন নমিনেশন থেকে আমি বাদ না পড়ি। এলাকার লোক অবশ্য আমাকে দেখে পায় না, তাও ভয়ভীতি দেখায় ভোট নেবো।
তুমি খালি বেশি কথা কও, আমি আছি আমার জ্বালাত। প্রেসিডেন্টের সামনে শামসু আমার গায়ে হাত দিল, মনে হচ্ছে মাটি ফেটে নিচে ঢুকে যাই।
কন কি ভাই, শামসু আপনার গায়ে হাত দিছে? শালার এত বড় সাহস! টান দিয়ে ওর কলিজা ছিলে ফেলে দেবো। ওই মাদারি দুনিয়াত বেঁচে থাকার কোনো এখতিয়ার নাই, ওর মরণের ঘন্টা বেজে দেবো।
যা পারবে না তা বলো না, শামসুক মারা কি এতই সহজ?
আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন ভাই?
Hundred percent. আর শামসুক যদি মারতে পারো তাহলে আমাদের দুইজনের রাস্তাই ক্লিয়ার। আর শামসু যদি পথ পায় না, আমারও গতি থাকবি না, তুমিও নমিনেশন পাবে না। তাই আমাদের হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে।
কি এমন হচ্ছিল ভাই যে আপনার গায়ে হাত দিল?
বগুড়ার কমিটির জন্য মাত্র দশ লাখ টাকা নিয়েছিলাম, সেই জন্যই মারছে। কিন্তু প্রেসিডেন্ট একটা কথাও বললো না, খালি চুপ করে দেখে গেল।
কেরে সিদ্দিক, গুরু তুক দুই দিন হলে ফোন দেয় পাত্তা দেশ না, তোর কি মরার বিগের উঠছে? দশ মিনিটের মধ্যে জুল দেখা না করিস তুক যেটি পামো সেটি উপরে ভিসে লাগে দেবো।
আজব কথাবার্তা, গুরুর সাথে দেখা করবো কৃষক, এটাই তো বুঝিচ্ছি না।
নাটক করিস বে, আবদুল্লাহ গ্রুপের এমডি তুলে লে যাস নি।
ও, এই খবর আবার শামসু পর্যন্ত চলে গেছে। ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি, ফ্রি হলে দেখা করিচ্ছি।
ব্যস্ততা তোর পাশাতে ঢুকে দমনি, মনে রাখিস সময় কিন্তু দশ মিনিট। রাখলাম, টাইম স্টার্ট now.
ভাই থাকেন, আমার একটু আর্জেন্ট বাড়ির যাওয়া লাগবে।
ধের চ্যাংরা, কথাই তো শেষ হলো না। একটা প্ল্যান প্রোগ্রাম করি, কাজটা কেমনে করা যায়। যেহেতু পার্টির যোগ দিচ্ছে, যে কোনো একটা প্রোগ্রামে অক্ষয় দেওয়া লাগবে। শুধু মাথায় রাখা লাগবে যে সন্দেহ তীর জানি আমাদের দিকে কোনোভাবেই না আসে।
প্যাটের মধ্যে সেই মশলা মশলি করিচ্ছে, মাথার মধ্যে কিছু ঢুকিচ্ছে না। এই ব্যাপারে আপনার সাথে পরে কথা কমুনি।
বেশি সমস্যা হলে এটি বাথরুম আছে, যাও।
না না, বাড়ির যেয়ে করবনি, থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।
এই চ্যাংরার হিসাব কিছুতেই বুঝে পারলাম না, ফোন আসার পর থেকে মোসরা মোসরি শুরু করছে। যেভাবেই হোক সিদ্দিকের তেল তুল মেরা হলেও কামটা করে নয় লাগবি। সামসু, তোর হায়াত আর বেশি দিন নাই, কেন্দ্রের খেলা খুব কঠিন খেলা।
রাজনীতি হলো নেশা আর ব্যবসা হলো পেশা, তাই ব্যবসার সাথে কেউ দুই নম্বরই করলে মাথা ঠিক থাকে না। আবদুল্লাহ ভাই ব্যবসা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু এই মাদারি তাকে সব তুলে দেবি। কর্মে হাত দিছে ওই হাজি সিদ্দিক, এবার ওর অবস্থা খারাপ করে দেবো। তার মধ্যে আপনার কথা শুনেনি। সমস্যা নাই, তুই যে ধমকা ধমকি করছু দশ মিনিটের মধ্যে শালা হাজির হবি। তে বৈঠকে প্রেসিডেন্ট কি করলো, সম্মেলনের ডেট কবে দিবে? আজকালের মধ্যে কমিটি ভাঙে দিয়ে ডেট দিয়ে দিবি, আমাকে তো প্রস্তুতি লিবের করলো। কাদেরের অবস্থা খারাপ করে দিছি, ওই শালাক প্রেসিডেন্টের সামনে চড়াছি। মাদারির কত বড় সাহস, তো তার থেকে বিশ লাখ টাকা খাইয়ে ওক সেক্রেটারি বানাছে। নিউজে দেখে তো মাথা ঘুরে গেছে যে শালার বেটা কেমনে সেক্রেটারি হয়। তো তার কাঁধে ভর দিয়ে এখন সামনে আগুন লাগবি, ওই এখন আমাদের রাজনীতির মাঠে ট্রাম কাট। তেস সকাল থেকে বসে আছি, বাসায় যায় গোসল টোসল করে খাওয়া দাওয়া করি। আচ্ছা চলেন।
কিরে তোতা, কি খবর?
এই তো চাচা, নেতা হওয়ার পর থেকে আপনি আর কোনো খবরই নেন না, তাই তো বাড়ি বিলে আসলাম। তে ইনকে করে দাঁড়িয়ে থাকবো না বসমু?
দাঁড়িয়ে থাকবো বসেক, হাজার হলেও তুই এখন পার্টির সেক্রেটারি বাবা, সম্মানই আলাদা।
গতকাল তো হাবিব পদত্যাগ করছে, নিউজ দেখছেন নাকি?
হ্যাঁ দেখলাম তো।
ইল্লে সব মাস্টার আর শামসুর স্যার, ওরা চায় না যে আমি সেক্রেটারি পদে থাকি। আর আপনি এত মন খারাপ করেন কে? আপনি তো কোচেন দুজনের মধ্যে একজন নেতা হলেই হবি। আমি চাই আপনি আমার উপদেষ্টা হিসেবে থাকেন, রাজনীতি কিন্তু একা একা হয় না।
চাচা তো আমাদের সাথে আছে, প্রথম প্রথম এনা অভিমান করবি এটাই স্বাভাবিক। তোতা ভাই সেক্রেটারি হচ্ছে, যত দুই নাম্বারই ইনকাম হবি সব তিন ভাগ কর্ম, চাপ কি? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস, চাচা আমাদের অভিভাবক হিসেবে থাকবি।
কেরে বাটুল, তোরা কি আমাকে কনভিন্স করবে যাচ্ছ? দুঃখ আমার একটাই, তো তার আমি একসাথে থাকলাম, কিন্তু শালা কখন যে ওগুলা সেটিং করছে একটা বারও আমাকে কয়নি। আর আমি কি বোকার বোকা, যা করি সব ওপেন করে দিই।
যা হওয়ার হওয়াছে, কেন্দ্র থেকে বানাছে, ওটা মাইন্ড করলে হবে। এখন হামাগের তাক মানা লাগবি, এটাই হলো মেন কথা। রাজনীতির মাঠে আপনি আমাদের সিনিয়র, আপনার পরামর্শ অনুযায়ী চলমু। সামনে এমপির ইলেকশন, নমিনেশন তুলবেন, আমরা আপনার সাথে আছি।
তুর্গের তো কোনো বিশ্বাস নাই, কখন যে উল্টে যাবো কেউ জানে না।
এইবার বিশ্বাস করেন চাচা, নেক্সট টাইম যদি ফল্ট করি তাহলে আপনি আমার ঘাট ধরা বাই করে দিবেন। সবাই আমার পিছে যেভাবে লাগছে, আপনি যদি আমার পিছ থেকে সরে যান তাহলে কিন্তু আমি পথটা রেখে পারবো না।
এ তোতা ভাই, কুটি আপনি?
আমি তো একটা মিটিং আছি। এতে মারুফ ভাই কি খবর কন?
ডন নামের ছেলেটা কি আপনি চ্যাংরা?
হ, কে কিছু হচ্ছে নাকি?
গত রাতে ওকে অ্যারেস্ট করা হচ্ছে, সন্ধ্যায় চালান। বারবার আপনার নাম করছিল তাই কল দিলাম।
ওসির সাহস হয় কেমনে? ডনে কি জন্য অ্যারেস্ট করা হলো?
থানায় আসেন, সব বুঝতে পারবেন। আমি একটু ব্যস্ত আছি, রাখলাম।
চাচা, ডনেক থানার ধরে নিয়ে গেছে, চলেন তো না যাই।
না রে তোতা, তুই যা, আমার না কাম আছে, এমনি দেরি হয়ে গেল।
চাচা মনে হয় এখনো মাইন্ড করে আছে, ঠিক হয়নি। এবার ডলে চলে, সন্ধ্যের আগেই সেরে নেওয়া লাগবে, না হলে চালান করে দিবি।
আচ্ছা চলেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন আমি গতকাল পদত্যাগ করেছি। অনেকেই অনেক মন্তব্য করতেছে, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি শুধু তোতার কারণেই পদত্যাগ করেছি। ওর মন মানসিকতা এতই ন্যারো, আমাদের কিছু পোস্টার ছিল সেগুলোও ছিঁড়ে ফেলাছে। আপনারাই বলেন, এই কাজটা কি ওই ঠিক করছে?
ভাই আপনি খালি অর্ডার দেন, যাই ছিঁড়ছে তার হাত কেটে ফেলামু। আমরা কি নেতা ছিলাম না? তখন কি কারো পোস্টার ছিঁড়ছি? অক্ত নেতাই মানি না, আপনি খালি অর্ডার দেন, অক মাইরে থুয়ে আসিচ্ছি।
হসে, এত উত্তেজিত হোস না। রাজনীতির খেলা বুদ্ধি করে খেলতে হয়। তোতা নেতা হসে ঠিকই, কিন্তু সাংগঠনিক সব কাম বন্ধ করে দিছি। শোনেন হাবিব ভাই, আগামীকাল তোতার বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল করবার চাচ্ছি। চ্যাংরা ব্যাংরা যা আছে সবার খবর দেন।
সঠিক উদ্যোগ নিছো, আমি তোমার পাশে আছি। শফিকেও খবর দেওয়া লাগবি।
তাহলে আজকের মধ্যেই সবার সাথে যোগাযোগ করেন, যাতে কাল সকাল দশটার মধ্যেই সবাই হাজির হয়।
আচ্ছা ঠিক আছে। আর আপনারা তো সবাই শুনলেন, কাল সকাল দশটায় তোতার বিরুদ্ধে বিক্ষোভ। এ পলাশ, রিয়াদের খবর দিস, ওই যাতে প্রত্যেকটা ম্যাচ থেকে ছেলেপেলেক নিয়ে আসে। আর জাহাঙ্গীরে কবু প্রত্যেকটা ক্লাবের সভাপতির সাথে যেন দেখা করে, কাল কিন্তু সর্বোচ্চ জমায়েত দেওয়া লাগবি।
আচ্ছা ভাই, আমি সবার সাথে যোগাযোগ করিচ্ছি। আর জিনিসপাতি কিন্তু সাথে রাখবো, মিছিলের সামনে যে বাধা দেবো তাক তিন টুকরা করবো।
আচ্ছা ঠিক আছে, অর্ডার দিয়ে দিলাম। তাহলে সভাপতি সাহেব চলো ওটা হোক, আর কালকের জন্য প্রস্তুতি নেই।
ঠিক আছে, চলেন।
কি ব্যাপার ওসি সাহেব, আমার ছোট ভাই তুলে নিয়ে যাচ্ছেন কেন?
ভাই, ওর নামে মাদকের অভিযোগ আছে।
পলিটিক্যাল ছেলে, দুই একটা অভিযোগ থাকতে পারে, তাই বলে তুলে নিয়ে আসা তো ঠিক হয় নাই। কোনো সমস্যা হলে ফোন দিতেন, কিন্তু হামাক থানা পর্যন্ত আসা লাগলো কেন? দুইটা প্রোগ্রাম ছিল, টিউনো বাড়ির দাওয়াত ছিল, সেগুলো ফেলে আপনার এই জায়গাতে আসা লাগলো। কি মনে করছেন আমার সময়ের কি দাম না? এইসব ফালতু কাছে আসার টাইম আছে?
ভাই, টিএনও সাহেব ফোন দিছে।
এবে এখন কি কথা কর সময়? দেখুচ্ছ না মিটিং করিচ্ছি।
এ ভাই, আপনি খাবারই যান, ওর নামে চার্জশিট হয়ে গেছে, অক ছাড়া যাবি না।
আপনি তো দেখিচ্ছি আচ্ছা লোক, একটা পার্টির সেক্রেটারি কোনো সম্মানই দিচ্ছেন না। জানেন আমি আপনার কি করতে পারি?
যা করার করেন, আমি মাদকের সাথে কোনো আপোষ করবো না। এর সাথে যে যে জড়িত আছে সবাইকে অ্যারেস্ট করবো।
ওসি সাহেব, এখানে দুইজন ভাইটাল নেতা আসার পরেও যে আপনি কথা শুনিচ্ছেন না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমাদের সহযোগিতা ছাড়া আপনি কি এই থানায় টিকতে পারবেন? আর তোতা ভাইয়ের হাত কিন্তু অনেক লম্বা, লিওজু করে থাকলে বাঁচবেন, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
চেয়ারম্যানই বাদ দিয়ে আপনি তো তার স্যামসামি করিচ্ছেন কে? ইউনিয়ন পরিষদে আপনার দুই নম্বরের বহুত অভিযোগ আছে, যে কোনো সময় কাস্টডি হতে পারেন। শোলদুকরির যে রাস্তাটা করছেন সেখানেও দুই নাম্বারই, সিমেন্টের বদলে খালি বালু ঢালছেন। আর কাবিখার যে কাজটা আসছে সেটাও ঠিক মতো করেন নাই। ভালোই ভালোই করছি, ইউনিয়ন পরিষদে যায় নিজের কাজ করেন, না হলে কিন্তু আপনার পিছন দিয়েই বাদ যাবে। আর তোতা ভাই, আপনিও চলে যান, একটা উকিল ধরে ডনের জামিন করায়েন, এখানে কথা বলে কোনো লাভ হবে না।
আজকের ব্যবহারটা মনে থাকবে ওসি সাহেব, এরকম আচরণ করা ঠিক হলো না। এ বাটুল চ, ডনের সাথে দেখা করে যাই।
ঠিক আছে, চলেন।
ভাই আছেন, এই শালা ওসি পুরাই ডিস্টার্ব, আমাকে অযথা তুলে নিয়ে যাচ্ছে। রাতে মাস্টার আর শফিকে বাড়ি পাহারা দিয়ে আসিচ্ছি আর হুম্মত করে কিংবা আমাকে অ্যারেস্ট করলো। তখন অনেকবার আপনার নাম করছি, হয়তো বিশ্বাস করে নাই। তা কোনো কনস্টেবলে দেখিচ্ছি না, তালা খুলে দিবি কেটা?
ওসি তোকে সারে নাই, একটু পরেই চালান করে দিবি। চিন্তা করিস না, দুই তিন দিনের মধ্যেই তোকে আমি জামিন করাচ্ছি।
কি কন ভাই, আপনি আসার পরও ছেড়ে দিল না। যেরম করে হোক আপনি ছাড়ানোর ব্যবস্থা করেন, আমি জেলে যাবো না।
ওসি কোনো কথাই শুনলো না, চাপ নিস না, দুই এক দিন তো মাত্র।
এটা কোনো কথা? রাজনীতি করে কি লাভ হলো? ওসি তো কোনো কথা শুনে না। যেরম করে হোক বৃহস্পতিবারের মধ্যে ছাড়ানোর ব্যবস্থা করেন, তা না হলে শুক্রবার শনিবার বন্ধ থাকে। আর কাউকে দিয়ে এলা কাপড় চুপড় আর টেকা পাঠিয়ে দিয়েন, কি যে জ্বালা হলো।
আচ্ছা দিমনে, সকাল থেকে কিছু খাসু?
না, কিছুই খাই নাই, খিদে লাগিচ্ছে না। আপনি খালি এলা ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন।
ঠিক আছে দিচ্ছি, আর সকালবেলা কাপড় চোপড় টাকা পয়সা লাগিয়ে দেবনি। থাক গেলাম, চিন্তা করিস না, দেখে শুনে থাকিস।
ধুর ভাই, এটা কোনো কথা? আপনি হলেন জেলার সেক্রেটারি, আর ওসি সাহেব আপনি কোনো দামই দিল না। দুই তিনবারে না আমি পাট নিলে আমার হামাকি উল্টো ঝাড়ি, হামাকি বলে কাস্টরি করবি।
সমস্যা নাই, আমি ঢাকায় কথা বলে এক ট্রান্সফার করার ব্যবস্থা করতেছি।
কাদের ভাইক ফোন দেন, তাই যদি কয়ে দেয় ওর যে কুটি পরে থাকা লাগবি, আল্লাহ ভালো জানে। এখনই দেন, ইনকে থার্ড ক্লাস ওসি থাকলে ইনকাম করা যাবি না।
আচ্ছা দিচ্ছি।
এইসব কি শুনলাম দুলু, দলকে তোমরা জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলতেছ। এতদিন তো শুধু টাকা খায় কমিটি দিয়ে বেড়াছো। আমি তো শুনেই অবাক হয়ে গেছি, এত নিকৃষ্ট কাজ তোমরা কিভাবে করতেছ।
লিডার, আমি তো এসব বিষয়ে কিছু জানি না। আমার সমর্থন সবসময় ত্যাগী ও যোগ্য নেতাদের প্রতিই থাকে। দলকে প্রাধান্য দিয়ে নেতাকে আমরা সিলেক্ট করি। হয়তো আপনার কোথাও বুঝতে ভুল হচ্ছে।
এক চোয়ার দিয়ে দাঁত দিমু ফাইলে। বগুড়ার কমিটি তুমি আর এস এম কামাল টেকা খেয়ে তো তাক নেতা বানাও নাই। কমিটি বাণিজ্য করো, আবার নাটকও করো না।
না মানে লিডার, এল্লা তো আমি কিছু করিনি, সেক্রেটারি আর কামাল ভাই হ্যান্ডেল করছে। ওরা দুইজন থেকে সারাদিনই ফোনে গুজুর গুজুর করে, আমাকে কোলে ভাগ দেওয়া লাগবি সেই জন্য মাইনাস করছে।
কামাল যদি এসে খালি তোমার নাম কয়, একবারে দোলামোলা করে কিন্তু ফুটবল ব্যানা শটামু।
লিডার, ওই নিজে বাঁচার জন্য আমার নাম তো বলতেই পারে, কিন্তু এটা তো সত্য না।
সত্য মিথ্যা যাচাই করার সময় এখন নাই, তাড়াতাড়ি ফোন দিয়ে কামালেক এখানে আসতে বলো।
হ্যালো কামাল ভাই, কুটি আপনি?
এই তো রাস্তায়, কি হচ্ছে বলো?
প্রেসিডেন্ট আপনার খোঁজ করতেছে, তাড়াতাড়ি চলে আসেন।
আসতেছি, আমি রাস্তার মধ্যেই আছি, বেশি সময় লাগবে না।
আজকে সব শালাক দেখে নেবো, দলের নাম ভেঙ্গা কার কত টাকা হয়েছে আর বিদেশে বাড়িঘর হয়েছে সেগুলো হিসাব আমার চাই। তুমি প্রচার সম্পাদককে বলে দাও একটা প্রেসিডিয়াম মিটিং এর কল করতে হবে।
হাই রে, কাম এবার খাম হয়ে গেল, সগলিরই তো পিছন দিয়ে বাদ চলে যাবি। আচ্ছা লিডার, আমি প্রচার সম্পাদকের সাথে কথা বলতেছি।